Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এখন আমি কথা বলবো আমাদের নেটফ্লিক্সের লেটেস্ট রিলিজ DABBA CARTEL নিয়ে, যে শোটা গত শুক্রবার রিলিজ হয়েছে, আমার দেখা হয়ে ওঠেনি, তো আমি ফাইনালি দেখে ফেলেছি। তো এই শোটা বা এই সিরিজটা আমার কেমন লাগলো, এটা কি সত্যি একটা ভালো সিরিজ, সেই বিষয় থাকবে ভিডিওর মধ্যে আলোচনা। সিরিজের গল্প আমি যদি একদম শর্টে বলতে চাই, একটুখানি করে যদি বলতে চাই, সিরিজের গল্প আমরা যেটা ট্রেলারে দেখেছি ঠিক সেটাই। এখানে কিছুজন নারী তাদের পয়সার জন্য তারা ড্রাগস পাচার করবে, সেটা ডাব্বার মধ্যে করে, এবং তাদের একটা টাইমে পুলিশ ধরে ফেলছে। তো ধরে ফেলার পর কি হয়, তাদের পরিণতি কি হয়, তাদের মধ্যে কে বেঁচে থাকে, যিশুদার ক্যারেক্টার কি, এই সমস্ত প্রশ্নের উত্তর বা সমস্ত প্রশ্নের জট জানতে হলে তোমাদের নেটফ্লিক্সে গিয়ে সিরিজটা দেখে ফেলতে হবে। এই সিরিজটা মোটামুটি ছ ঘন্টার সিরিজ, সিরিজটা দেখে ফেলতে হবে। সিরিজের পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমি এই সিরিজের প্রথম পজিটিভ দিক বা নেগেটিভ দিক বলার আগে আমি কিছু কথা বলতে চাই। সরি যিশুদা, তুমি শিখিয়েছো যে ভালো কাজকে ভালো, খারাপ কাজকে খারাপ এবং মোটামুটি কাজকে মোটামুটি বলতো, তো তোমার শিক্ষণীয় পথে যিশুদা চলবো। প্লিজ don't mind, তোমাকে পোক করে কিছু বলা হবে না নেগেটিভ পয়েন্টে। তো চলো, প্রথম পজিটিভ পয়েন্ট, এখানে এই সিরিজের মধ্যে অ্যাক্টিং, এখানে প্রত্যেকের অ্যাক্টিং খুব ভালো। এখানে আমি যদি বলি শাবানা আজমি থেকে শুরু করে যিশুদা থেকে শুরু করে জ্যোতিকা বা তাদের যে একটা হিউজ কাস্ট, এদের প্রত্যেকের অ্যাক্টিং খুব ভালো। তারা নিজের নিজস্ব ডেডিকেশনের সাথে কাজ করেছে এবং তাদের অ্যাক্টিং নিয়ে কোনো কথাই হবে না, পার্টিকুলারলি যিশুদা। তো যিশুদার অ্যাক্টিং সত্যিই দুর্দান্ত। এবং এই শোটার মধ্যে এমন কিছু এলিমেন্টস রয়েছে যেগুলো আমি এখন রিভিল অবশ্যই করবো না, যেটা কিন্তু এই শোটার মাহাত্ম্যটাকে আরেকটু বাড়িয়ে দেয়। এবং এই শোটার মধ্যে যেরকমভাবে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটা স্ক্রিন দেওয়া হয়েছে সেটা সত্যি খুব ভালো। এবং সিরিজটা নর্মাল একটা ওয়েতে শ্যুট করা হয়েছে। এই সিরিজটা কোনো একটা মানে কি বলে ওটাকে, মানে একটা খুব হাই ক্যামেরা বা হাই বাজেটে শ্যুট করা কিন্তু সিরিজ নয়। এই সিরিজটা খুব মোটামুটি একটা বাজেটে শ্যুট করা সিরিজ, কিন্তু শোটা ভালো হয়েছে। এবং এই শোটার মধ্যে যেরকমভাবে ক্লাইম্যাক্স পোর্শন, মানে ক্লাইম্যাক্স পোর্শন সেরকম একটা আনন্দ দেবে বা একটা শকিং দেবে, একটা সিটি মারার মতো একটা সিন দেবে, তো সেটা অবশ্যই মানে আমাদের কাছে মানে ভাগ্য ভালো যে আমরা এরকম ক্লাইম্যাক্স দেখেছি। অনেক ক্লাইম্যাক্স দেখেছি, বাট এই ক্লাইম্যাক্সটাও কিন্তু খুবই ভালো। এবং এই শোটার মধ্যে যেরকমভাবে একটা বিজিএম, সেখানে খুব ভালো সিনেম্যাটোগ্রাফির কাজ এই শোটার মধ্যে কিন্তু প্রশংসনীয়। ডিরেকশন এই শোটাতে কিন্তু মোটামুটি ওকে ডিরেকশন। এবং এই শোটার মধ্যে যেরকম কালার ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে শোটার, সেই শোগুলোর তো কালার ব্যাকগ্রাউন্ড সেরকমভাবে দরকার হয় না, তবে যেটুকু ইউজ করা হয়েছে খুব ভালোভাবে ইউজ করা হয়েছে। এবং পার্টিকুলারলি এখানে যার কথা আলাদাভাবে বলতেই হবে, শাবানা আজমির কথা। তিনি একজন মাইলস্টোন, তিনি একজন লেজেন্ড অভিনেত্রী, তিনি কিন্তু ভালো কাজ করেছে। তার অভিনয়টা কিন্তু মেয়েদের মধ্যে থেকে সবটার থেকে চোখে লাগার মতো, তিনি কিন্তু ভালো কাজ করেছে। এবং প্রত্যেকটা নারী চরিত্রই এখানে খুব খুব ভালো কাজ করেছে। আমি যেটা বললাম, এবং এই শোটার ক্ষেত্রে এবার আমি যদি চলে যাই নেগেটিভ পয়েন্টে, তো নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই শোটার মধ্যে দুটো জিনিসকে ভাই অপমান করা হয়েছে, যেটা আমি বললাম যিশুদার কাছে আমি যেটা সরি চেয়ে নিলাম, যিশুদা আমি এটা বলছি, দুটো জিনিসকে এখানে অপমান করা হয়েছে। এক, এখানে যিশুদার সঙ্গে যে লোকটা ছিল তার নামটা আমি এখানে বলবো না, তার যে নামটা, সেই নামটা কিন্তু ভাই বাঙালি নাম, আমরা হিন্দুস্তানি নাম, মানে কখনো একটা বাঙালি লোকের ওরকম একটা এ হতে পারে নামের যে ব্যাপারটা, সেটা কিন্তু আমার খুব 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 একটা negative point. Second negative point, এই শোটার মধ্যে যেরকমভাবে রবীন্দ্রসঙ্গীতকে যেভাবে একটা অপমান করা হয়েছে, সেটাকে একটা লাউডভাবে দেখানো হয়েছে, সেটা কিন্তু আমার ক্ষেত্রে আরও আর একটা নেগেটিভ পয়েন্ট। তো এবং এই শোটা ডিউরেশনে প্রচুর বড় হয়ে গেছে, কিছু কিছু জায়গায় প্রচুর বোর লাগছিল, যেটাও কিন্তু এই ছবির আরেকটি নেগেটিভ পয়েন্টের কারণ। তো এই শোটা সব মিলিয়ে মোটামুটি একটা শো হয়েছে বা মোটামুটি একটা সিরিজ হয়েছে, তোমরা প্রত্যেকে দেখো একবার ওয়ান টাইম ওয়াচ হিসেবে, ঠিক আছে বস, ওয়ান টাইম ওয়াচ হিসেবে একবার দেখো। আর এই শোটার জন্য আমার অন্তত personal rating three point five out of five is the average. তোমরা দেখো, দেখে জানাও কেমন লাগলো। আর আমার ভিডিওটি ভালো থাকলে like, comment, share and subscribe, and পাশে বেল আইকনটি ক্লিক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে সবাই ভালো থেকো, বাই বাই।